আগামী 8ই মার্চ রাজ্যের দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি হচ্ছে। এই 2 বছরে সরকার জনকল্যাণে যে সমস্ত কাজ সম্পাদন করেছে, তার জন্য রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এক বিশাল সমাবেশের আয়োজন করতে চলেছে বিজেপির ত্রিপুরা প্রদেশ কমিটি। 9 মার্চ এই সমাবেশ হবে। এই জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সর্বভারতীয় বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা মহোদয়। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, মন্ত্রিসভার সদস্যবৃন্দ, বিধায়ক বিধায়িকাগণ, সাংসদগণ। সমাবেশে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা গত 2 বছরে রাজ্যের উন্নয়নমূলক কাজকর্মগুলি জনগণের সামনে তুলে ধরবেন। বুধবার বিজেপি রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
মার্চ আমাদের সেই আস্তাবল ময়দানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের যিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আদরণীয় জেপি নাড্ডাজি সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের এমপি, আমাদের মন্ত্রী পরিষদের সদস্য সদস্যা, বিধায়ক বিধায়িকা, আমাদের বিভিন্ন পিএসইউর চেয়ারম্যানরা, আমাদের স্টেট অফিস বেয়ারার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির বুথ স্তর থেকে যেসব যারা যারা নেতৃত্ব দেন, সমস্ত স্তরের নেতৃত্ব থেকে শুরু করে দেবদুর্লভ কার্যকর্তারা সেদিন এই 9 মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে সেখানে উপস্থিত হবেন।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি জানান, আসন্ন এই মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলতে নয় সদস্যের একটি টিম গঠন করা হয়েছে। এই টিমের নেতৃত্বে রয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া অন্যান্যরা যারা রয়েছেন তারা হলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী, দলের প্রদেশ কমিটির তিনজন সাধারণ সম্পাদক, প্রদেশ কমিটির সহ সভানেত্রী পাপিয়া দত্ত প্রমুখ। এছাড়াও আরও কয়েকটি সাব কমিটি গঠন করা হয়েছে বলেই জানান প্রদেশ বিজেপি সভাপতি।
রাজ্যে এই যে আমাদের মহাসমাবেশ, বিশাল সমাবেশ হবে, তার জন্য একটা টিম তৈরি করা হয়েছে। আর এই টিমের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, সিনিয়র মন্ত্রী, আমাদের আদরণীয় রতনলাল নাথ মহোদয়। উনার নেতৃত্বে সেখানে প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, আমার তিন জেনারেল সেক্রেটারি এবং আমাদের secretary, vice president Papiya Dutta, এরকম একজন নয় জনের টিম আমরা গঠিত করেছি, যাদের নেতৃত্বে এবং কিছু সাব কমিটি গঠিত করা হয়েছে, যাতে যারা এখানে এই সমাবেশে আসবে তাদের সুবিধা, পার্কিং এর সুবিধা থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থাপনায় এরকম আমরা টিম গঠিত করেছি। আমি আশা করি যে আপামর জনসাধারণ সবাই সেদিন অংশগ্রহণ করবেন এবং আমাদের সরকারের সফলতাগুলি আপনারা সেদিন জনসমক্ষে তুলে ধরার জন্য আমাদের নেতারা আমাদের সেখানে জনসমাবেশে বক্তব্য রাখবে।
এদিন সাংবাদিক সম্মেলনে জনসমাবেশের জন্য সামাজিক মাধ্যমে প্রচারের লক্ষ্যে একটি লোগো প্রকাশ করা হয়। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি আরও জানান, রাজ্য ভিত্তিক এই সমাবেশের পর পরবর্তী সময়ে পর্যায়ক্রমে জেলা, মণ্ডল এবং বুথ ভিত্তিক এই কর্মসূচি পালন করা হবে। Bureau report, RE news.